শিলচরে আবারও লাভ জিহাদের অভিযোগ, ভুয়া পরিচয় দিয়ে অভিযুক্ত যুবক গ্রেপ্তার। বরাক উপত্যকায় ফের একবার লাভ জিহাদ এর অভিযোগ ঘিরে তীব্র চাঞ্চল্য ছড়ালো। ঘটনাস্থল শিলচর আশ্রম রোড। অভিযোগ, নিজেকে হিন্দু পরিচয় দিয়ে এক মুসলিম যুবক প্রতারণার আশ্রয় নেয় এবং ভুয়া পরিচয়ে বিবাহ সম্পন্ন করে। স্থানীয় সূত্রে জানা গেছে, অভিযুক্ত যুবকের প্রকৃত নাম মাইনুর ইসলাম, বাড়ি পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলায়। কিন্তু শিলচর এসে সে ভুয়া নাম সজল দাস ব্যবহার করে আশ্রম রোডে ঘর ভাড়া নেয়। নাম পরিচয় হিন্দু দেখিয়ে এলাকার এক মহিলাকে ফাঁসিয়ে বিয়ে করে ফেলে বলে অভিযোগ। ঘটনার সূত্রপাত হয় যখন এলাকার বাসিন্দাদের মনে সন্দেহ জাগে। অভিযুক্ত যুবকের আসল পরিচয় খুঁজতে গিয়ে চমকে ওঠেন, কারণ মাইনুর ইসলাম হিন্দু নন, বরং ভুয়া পরিচয় ব্যবহার করে এতদিন সমাজকে প্রতারণা করছিলেন। এরপরে খবর দেওয়া হয় থানায়। পুলিশ তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছে অভিযুক্ত যুবককে গ্রেপ্তার করে নিয়ে যায়। স্থানীয় জনতার দাবি, শুধু ভুয়া পরিচয়ে বিয়ে নয়, অভিযুক্ত যুবক কিভাবে আধার কার্ড, ভোটার কার্ডের মতো সরকারি নথি সংগ্রহ করল, সেটিও বড় প্রশ্ন। তাদের অভিযোগ, নিশ্চয় প্রভাবশালী কোনো গোষ্ঠী বা দালাল চক্রের সহযোগিতায় রয়েছে। তাই এ ঘটনার সঙ্গে জড়িত প্রত্যেককে চিহ্নিত করে আইনের আওতায় আনার জন্য প্রশাসনের কাছে দাবি জানান তারা।
এই ঘরে থাকতো না, এই ঘরে থাকতো না।
ওই ঘরে তালা মারো। ও, ঘর দরজা খুলো, ঘর দরজা খুলে দাও। আগাও।
তালা খুলো, খুলো।
হ্যাঁ? ও, দরজা খুল।
ইটা হরেক মাল হে বিক্রি করতো না।
একজন মানুষ আশ্রম রোড তপোবননগরের মধ্যে বিগত 2 মাস ধরে থাকে। এর পরিচয় হিন্দু পরিচয় দেয় সজল দাস, এর অরিজিনাল নাম হলো মাইনুর ইসলাম। একজন হিন্দু মহিলার লাগে অবৈধ সম্পর্ক, ঠিক আছে না? অলরেডি মেয়ে বেটিটা বিয়া করে লিছে, মেয়ে বেটিটারও মনে করো তোমার অবৈধ নাম দিয়া ফটাইছে। এ হিন্দু কয়েছে, মেয়েটারে ফটাইছে লাভ জিহাদ, ঠিক আছে না? এই ধরনের এরা মুর্শিদাবাদ থেকে শিলচর শহরের যে ধরনের লাভ জিহাদের স্ক্যান্ডেলটা ফটাইছে মুর্শিদাবাদের রায়, এটা খুবই খারাপ।
ঠিক আছে না? বিগত কাল আপনারা দেখছেন যে মুর্শিদাবাদে কিভাবে হিন্দুরার উপর অত্যাচার হয়েছে। এরা শিলচর একটা হলে শান্তির দ্বীপ, বরাক ভ্যালি একটা শান্তির দ্বীপ, বরাক ভ্যালিটারে নষ্ট করার লেগে এরা যেভাবে উঠতে ফুরে লাগছে মুর্শিদাবাদের মুসলিমেরা, এরা শিলচরের মধ্যে আইসিরা আপনার অনলাইন জুয়া, ঠিক আছে না, এরপরে তীর সাট্টা বিড়ি সিগারেট সব তার বিজনেস করে, ঠিক আছে না, এরা কেউ কিচ্ছু করে না। এরপরেও এরা যে মুর্শিদাবাদ থেকে আসে শিলচরের মধ্যে এই ধরনের হিন্দু মা বোনেরা ফটাফটি করে, আশ্রম রোডের মধ্যে আয়েসেরা, আশ্রম রোডের মধ্যে জায়গা, যে জায়গা পপুলেশন পুরা 90% হিন্দু, এই জায়গার মধ্যে আয়েসেরা একবার হিন্দুর গড় তপোবননগরের বিরুদ্ধে এরা কিরকম আইছে, আয়েসে এরা কিরকম ওই তো এর, এটা হলো এর ভোটার I card Hindu নামে, ঠিক আছে না? আর এটা হলো এর আধার কার্ড মুসলিম নামের, যেটার ফটো দেওয়া হয়ে গেছে অলরেডি, ঠিক আছে না? যেটার ফটো অলরেডি দেওয়া হয়ে গেছে, ঠিক আছে না? এখন আমরা প্রশাসনের কাছে অনুরোধ করলাম যে এই ধরনের ডুপ্লিকেট ডকুমেন্ট কে বানায় আর ডুপ্লিকেট ডকুমেন্ট কে বানায় দেয়, এর উপরে স্ট্রিক্ট অ্যাকশন লউক। আর এই বাড়ির মধ্যে এদেন থাকের দেন, এই বাড়ির মধ্যে কিতা কয়ে ঢুকছে, কিতা না কয়ে না ঢুকছে, এটা তদন্ত করা হোক। শেষ।
এ কই আছে এখন?
এ এখন বর্তমান সদর থানাত আছে।
তার বউ?
এর বউ সদর থানাত আছে। এর বউ না, এর হইলে গিয়ে এর রাখেল।
এটা শিলচরের লোকাল নি?
শিলচরের local, voter I card তো লোকাল, শিলচর অরিজিনাল লোকাল।